Hello everyone, welcome to my YouTube channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এমটিএস এক্সামের ফর্ম ফিল আপ কীভাবে শুরু করবে। তো দেখো, প্রথমে কিন্তু তোমাদের SSC tender যে একটা ওয়েবসাইট আছে, সেখানে কিন্তু তোমাদের নিজেদের ডকুমেন্টস দিয়ে লগ ইন বা রেজিস্টার কিন্তু করা থাকতে হবে, তবেই তোমরা এই এসএসসি সংক্রান্ত যে সমস্ত পরীক্ষা হবে তো তোমরা নিজেদের ফর্ম ফিল আপ করতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, প্রথমে তোমরা ক্রোম ব্রাউজারে যাবে ফোনে, তো সেখানে SSC tender প্রথমে লিখে যে ওয়েবসাইটটা খুলবে সেটা প্রথমে দেখো এখানে টাচ করবে, দিয়ে তারপরে তোমরা দেখতে পাবে এরকম একটা খুলে যাবে পেজ। তো ওখানে যে তিনটে দাগ মানে থ্রি লাইন্স আছে সেখানে ক্লিক করবে। দেখো এখানে পরপর লেখা আছে ক্যান্ডিডেট নেম। তো এখানে যদি তোমার আগে থেকে রেজিস্টার করা থাকে লগ ইন করতে হবে তাহলে পাসওয়ার্ডটা রেজিস্ট্রেশন দিয়ে, আর না হলে রেজিস্টার করতে হবে। তো দেখো এখানে রেজিস্টার প্রথম করতে গেলে তোমাকে আধার কার্ড দিয়ে শুরু করতে হবে। এখানে তোমার প্রথমেই বলেছে do you have a Aadhaar card, তো এখানে ইয়েস, এবং শেষে যে আধার কার্ডে যে তোমার নাম্বার সেটা দুবার তোমাকে দেখো এখানে লিখতে হবে। প্রথমে একবার লিখবে, তারপরে আর একবার লিখতে হবে কনফার্ম করার জন্য। তো তোমরা তোমাদের মধ্যে সেটা কিন্তু লিখে দেবে। যাই এগ্রি বলে তোমরা সেন্ট ওটিপি, এটা পুরো ওটিপি পাঠিয়ে দেবে। তোমাদের ব্যাংকের আধার কার্ডের সঙ্গে যে নাম্বারটা থাকে আধার কার্ডের যখন বানিয়েছো, তো সেখানে তোমাদের একটা ওটিপি পাঠাবে, সেটা তোমরা লিখবে এবং ভেরিফাইড হয়ে যাবে। তারপর দেখো ক্যান্ডিডেট নেম, মানে ওইটা ওটিপিটা করার পর ভেরিফাই হয়ে যাওয়ার পর তোমাদের এখানে এই পেজটা খুলে যাবে। তো এখানে দেখো ক্যান্ডিডেট নেম, তো তোমরা দুবার তোমার তোমাদের নামটাও লিখতে হবে। প্রথমে একবার লিখবে, তারপর আর একবার কনফার্মিটি করার জন্য তোমাদের নামটাও লিখতে হবে। তো দেখো তোমার নামে কি কোনো চেঞ্জ আছে, যদি না হয় তাহলে নো, আর যদি হ্যাঁ হয় তাহলে ইয়েস, এবং পরবর্তীতে যে পরিবর্তনটা হয়েছে সেটাও তোমাদের দুবার লিখতে হবে। তারপর দেখো চার নম্বরে আছে জেন্ডার, অর্থাৎ তুমি ছেলে না মেয়ে। তো এখানে দেখো মেল ফিমেল আছে, তো এখানে সেটা সিলেক্ট করতে হবে। এটাও কিন্তু তোমাদের দুবার, মানে একবার তোমাদের নিজেদের সেটা লিখতে হবে আর একবার ভেরিফাই করার জন্য। তারপর আছে দেখো ডেট অফ বার্থ, তো ডেট অফ বার্থটা দেখো পরপর ওই লিস্টে তোমাদের যেটা নির্দিষ্টভাবে সেটা সিলেক্ট করবে, সেটাও কিন্তু দুবার, একবার তোমরা দেবে আর একবার কনফার্ম করার জন্য। তারপর আছে ফাদার্স নেম, তো এখানে তোমার যে বাবার নাম সেটাও তোমাকে দুবার লিখতে হবে। তো ভালো করে দেখে দেখে দুবার সেম লিখতে হবে কিন্তু, না হলে তোমার নিচে লেখা উঠবে not matching. তারপর দেখো এখানে লিখতে হবে মাদার্স নেম, মায়ের নাম দুবার, তো লেখা লেখা হয়ে যাবে। তারপর দেখো তোমাদের এখানে আরও অনেক কিছু লেখার পর সিলেক্ট করতে হবে। তারপরে আছে দেখো ভেরিফাই যে মাধ্যমিক এক্সামের বোর্ড কি ছিল তোমাদের ছ নম্বরে, সেখানে তোমাদের বোর্ডটা সিলেক্ট করতে হবে যে তোমরা কোন বোর্ড থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, সেটাও কিন্তু তোমাদের দুবার সিলেক্ট করে নিতে হবে কনফার্ম করার জন্য। তারপর আছে দেখো রোল নাম্বার, তোমার যে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার সময় তোমাদের যে অ্যাডমিট কার্ডটা ছিল সেই রোল নাম্বারটা কিন্তু তোমাদের এখানে লিখতে হবে। তো দেখো এখানে রোল নাম্বার পরে আরেকবার কনফার্ম করার জন্য ভেরিফাই করবে ওরা, তো সেটার জন্য দুবার লিখতে হবে, দুবারই কিন্তু সেম লিখতে হবে। যদি ম্যাচ না করে তাহলে ওরা নিচে লিখে দেবে not matching. তো তোমরা কিন্তু প্রথমে যেটা হবে সেটাও দ্বিতীয়বারে একই জিনিস লিখতে হবে।
তো দেখো পরপর একদম সেম লেখার পর এর পরবর্তী অপশানে তোমাদের কি আছে সব কিন্তু তোমরা, আমি আবারও বলছি, তোমরা প্রথমবার যেটা লিখবে দ্বিতীয়বার কিন্তু সেই একই জিনিস দুবার দুবার করে লিখতে হবে। তারপর আছে দেখো পাসিং অফ ইয়ার, কোন বছর তুমি মাধ্যমিক পাস করেছো, তো সেই সালটাকে তোমাকে সিলেক্ট করতে হবে। প্রথমেও যা সিলেক্ট করবে দ্বিতীয়বারও কিন্তু সেই একই সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে দেখো ক্যান্ডিডেট মোবাইল নাম্বার, তো এখানে ওটিপি পাঠাবে তোমার যে নাম্বারটা সেটাই কিন্তু তোমাকে এখানে দিতে হবে। তো দেবে, তারপরে তোমার একটা ওটিপি দেবে, সেই টাইমটা দেবে, ওটিপিটা তোমার ওখানে লিখতে হবে। ওটিপিটা দিয়ে দিলে তোমার ভেরিফাই হয়ে যাবে। তারপরে আছে দেখো ক্যান্ডিডেটস ইমেল আইডি, তো ইমেল আইডিটাও কিন্তু তোমাকে তোমার যে ওটিপি যাবে সেই রকমভাবেই একটা ইমেল আইডি দিতে হবে এবং ওটিপি দেবে। ওটিপিটা তোমরা সঙ্গে সঙ্গে দেওয়ার মাত্রই তোমাদের কিন্তু এটা ভেরিফাইড হয়ে যাবে। তুমি যেই ইমেল আইডিটা দেবে সেখানে ওটিপিটা তুমি তোমার ভেরিফাইড হওয়ার পর তোমার যেখানে সেভ অপশানটা আছে দেখো বক্সে সেভ অ্যান্ড নেক্সট, তো সেটা তুমি কিন্তু ক্লিক তোমাকে করে দিতে হবে। তাহলে ওটা পুরোপুরি তোমার ডকুমেন্টসটা সব সেভ হয়ে গেল। তারপর দেখো তুমি যেই সেভ অ্যান্ড নেক্সট তুমি ক্লিক করবে তখন তোমার এই রেজিস্ট্রেশন যে নাম্বারটা তোমাকে একটা রেজিস্টার নাম্বার দিয়ে দেবে এবং তোমার ফোনে যে নাম্বারটা তুমি দিয়েছো সেখানে তোমার পাসওয়ার্ডটা ওয়ান টাইম পাসওয়ার্ড দিয়ে দেবে, সেটা তোমাকে লিখতে হবে। এবং কনফার্ম পাসওয়ার্ড, এখানে তুমি একটা পাসওয়ার্ড যেটা তোমাকে ফোন থেকে পাঠানো হয়েছে সেটা তোমাকে কিন্তু দিয়ে দিতে হবে। এবং তারপরে দেখো তোমাকে এখানে দুটো প্রশ্ন জিজ্ঞেস করবে, তুমি যা, যা খুশি সিলেক্ট করতে পারো এবং উত্তরটাও তাই মতো উত্তর দেবে যেটা তোমার মনে হবে। যে তারপরে আবার এটা এই উত্তরটা দেওয়ার পরও সেভ অ্যান্ড নেক্সট লিখলেই তোমার কিন্তু একদম একদম ওটা তোমার সেভ হয়ে গেল। তারপরে দেখো যে রেজিস্ট্রেশন নাম্বারের সঙ্গে একটা পাসওয়ার্ড তোমায় দেওয়া হয়েছিল সেটা তো তোমার ওটা ওয়ান টাইম, আর তুমি যেটা নিজে ক্রিয়েট করেছো সেটার জন্য তোমাকে এবার আর একবার দেখবে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা দেবে এবং নতুন যে পাসওয়ার্ডটা তোমাকে ক্রিয়েট করতে হয়েছে সেই যেটা তুমি দিয়েছো যেটা তোমার মনে আছে তো সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবে। এবং যেখানে ক্যাপচার বলে আছে যে দেখো এখানে যেটা লেখা থাকবে সেইটাই কিন্তু তোমাকে ক্যাপচার করে লগ ইন করে নিতে হবে। তো এইটা লগ ইন করে তোমার এখানে তুমি যে ক্যাটাগরির মধ্যে পড়ো বা এসসি এসটি বা জেনারেল ওবিসি সেগুলো কিন্তু সিলেক্ট করতে হবে। এটাও কিন্তু দুবার, একবার ওরা ভেরিফাই করবে আর একবার তোমাকে নিজে কিন্তু সিলেক্ট করতে হবে। তারপরে দেখো তোমার কি পরীক্ষা দেওয়ার সময় কাউকে প্রয়োজন হয় বা তুমি হ্যান্ডিক্যাপ কিনা, তো সেগুলো ইয়েস নো সব লিখে দেবে। তারপরে আছে দেখো নিচে পার্মানেন্ট অ্যাড্রেস, তো পার্মানেন্ট অ্যাড্রেসটা তোমার কি, তো সেইটা তোমাকে কিন্তু এখানে ঠিকঠাকভাবে পুরো অ্যাড্রেসটাই কিন্তু লিখতে হবে। এটা যদি তুমি ভালো করে লেখো আর এরপরে তোমার যে কনফার্ম আর একবার লিখতে হবে সেটা যদি সেম হয় তাহলে সেম একদম অপশান আছে সেটা ক্লিক করে দেবে, আর লিখতে হবে না, ওটাই তোমার সিলেক্ট করে নেবে ওরা। আর যদি চেঞ্জ হয় তাহলে এটা একটা দিতে হবে। ধরো তুমি এক জায়গায় আছো আর তুমি পরীক্ষাটা দেবে থাকো অন্য জায়গায়, তোমার বাড়ি এক জায়গায়, তো দুটো তোমাকে তখন কিন্তু লিখতে হবে। তো দেখো এখানে পুরোপুরি দুবার ওইখানে সিলেক্ট করে তারপর তুমি স্টেট আছে, তোমার যে ফর্ম ফিল আপ করেছো তারপরে যে স্টেট আছে, স্টেট, ডিস্ট্রিক্ট, এগুলো যা যা আছে তোমাকে কিন্তু সেই মতো করে সিলেক্ট করতে হবে এবং পিনকোডটাও কিন্তু তারপরে নিচে তুমি দিয়ে দেবে। তারপরে দেখো তুমি ওই সেম অ্যাড্রেস এখানে দিয়ে দেবে, দিয়ে সেভ অ্যান্ড নেক্সট। তো এখানে কেন আমার এরর দেখাচ্ছে, কারণ আমার একটা ফর্ম ফিল আপ এখানে বাকি আছে, কারণ আমি দেখো চার নাম্বারটা কিছু লিখিনি। এখানে তোমার কিছু যদি মার্ক থেকে থাকে লিখবে, না থাকলে নো মার্ক লিখে সেভ করে দেবে। সেভ করার পর আর একটা পেজ এখানে দিয়ে দেবে, এটা কন্টিনিউ করে দেবে, এগ্রি দিয়ে কন্টিনিউ করে সেভ। তো তারপরে দেখো এই সেভ করার পর তোমার পুরো প্রোফাইল একটা রেজিস্টার হয়ে গেল। তো তোমার ওই রেজিস্টার নাম্বার আর তোমার যে পাসওয়ার্ডটা তুমি দিয়েছিলে সেটা কিন্তু সবসময় মনে রাখবে। এটা কিন্তু তোমার পুরো এসএসসি টেন্ডারে তোমার নাম পুরো সেভ হয়ে গেল, ডকুমেন্ট সহ তোমার যা যা প্রাইমারি যেগুলো আমাদের দরকার হয় তো সেটা। এরপরে তুমি যে কোনো ধরনের ফর্ম ফিল আপ করতে গেলে তোমার আর কিছু অসুবিধা হবে না। তো যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে আমাকে কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।